আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জানিয়ে দেব এইমাত্র পাওয়া সর্বশেষ সংবাদ। সরকার দেশকে বিরোধী দল শূন্য করতে বেপরোয়া, অভিযোগ মির্জা ফখরুলের। এরপরে জানিয়ে দেব বগুড়ায় ছাত্রদলের সম্মেলন ঘিরে উত্তেজনা। এদিকে ওদের দমন না করলে বিশ্বে আমরা প্রশ্নবিদ্ধ হব বলে মন্তব্য ডাক্তার জাফরুল্লাহ চৌধুরীর। আরও জানিয়ে দেব নোয়াখালীতে বিশৃঙ্খলায় গ্রেপ্তার একশো তিরিশ এবং সিরিয়ায় সেনাদের বহনকারী বাসে ভয়াবহ বোমা হামলা, নিহত চোদ্দ। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক দেওয়ার জন্য এবং কমেন্টস করে জানিয়ে দিন আমাদের সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। সরকার দেশকে বিরোধী দল শূন্য করতে বেপরোয়া। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, সরকার দেশকে বিরোধী দল শূন্য করতে বেপরোয়া অমানবিকতায় মেতে উঠেছে। গণতন্ত্রের অস্তিত্বকে নিশ্চিহ্ন করে দাম্ভিকতা ও মিথ্যার বেসাতির মাধ্যমে জনগণকে বিভ্রান্ত করছে। পাশাপাশি বিএনপির সকল পর্যায়ের নেতাকর্মীদের বিরুদ্ধে গায়েবী মামলা দায়ের, পাইকারি হারে গ্রেপ্তার ও রিমান্ডে নির্যাতন চালিয়ে দেশটাকে নরকে পরিণত করেছে সরকার। বুধবার এক বিবৃতিতে তিনি এসব কথা বলেন। বিএনপির ভাইস চেয়ারম্যান বরকতুল্লাহ বুলুর বিরুদ্ধে মামলা দায়েরের ঘটনায় তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়ে তিনি এ বিবৃতি দেন। বিএনপি মহাসচিব বলেন, জনগণের ঘাড়ে জোর করে চেপে বসা বর্তমান অবৈধ শাসক গোষ্ঠী সারা দেশে বিএনপি সহ বিরোধী দলীয় নেতাকর্মীদের বিরুদ্ধে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত মামলা দায়েরের মনুষ্যত্বহীন যে সংস্কৃতি প্রতিষ্ঠা করেছে, তাতে এটি নিশ্চিত করে বলা যায় আওয়ামী লীগ দেশের প্রভু হয়ে থাকতে চায়। মির্জা ফখরুল আরও বলেন, নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, আইনের শাসন ও মানুষকে বাক স্বাধীনতা, মানবিক মর্যাদা ধুলোয় লুটিয়ে দিয়ে একদলীয় রাজত্বের মহাসুখে দিন যাপন করছে সরকার। যে কারণে মানুষের দুঃখ দুর্দশা তারা উপলব্ধি করতে পারছে না, বরং তাদের অপকর্ম ঢাকতে তারা দেশব্যাপী অরাজকতা সৃষ্টি করে উল্টো বিএনপির জ্যেষ্ঠ নেতা সহ সকল পর্যায়ের নেতাকর্মীদের নামে মামলা দায়ের ও গ্রেপ্তার শুরু করেছে। এরই ধারাবাহিকতায় বিএনপির ভাইস চেয়ারম্যান বরকতুল্লাহ বুলুর বিরুদ্ধে মিথ্যা মামলা দায়ের করা হয়েছে। তিনি বলেন, এই অবৈধ সরকারকে ক্ষমতাচ্যুত করে গণতন্ত্র ফিরিয়ে না আনা পর্যন্ত এদেশের মানুষের মুক্তি আসবে না। সূত্র সমকাল। বগুড়ায় ছাত্রদলের সম্মেলন ঘিরে উত্তেজনা। বগুড়ায় গাবতলীতে জাতীয়তাবাদী ছাত্রদলের দ্বিবার্ষিক সম্মেলনকে কেন্দ্র করে দলটির স্থানীয় নেতাকর্মীদের মধ্যে উত্তেজনা ও বিভক্তি দেখা দিয়েছে। আজ বৃহস্পতিবার দুপুরে শহীদ জিয়া উচ্চ বিদ্যালয়ের কেন্দ্রীয় নেতাদের উপস্থিতিতে এই সম্মেলন অনুষ্ঠিত হওয়ার কথা।
দলীয় সূত্রে জানা গেছে, আজকের এই সম্মেলনে ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য ইশরাক হোসেনের প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকার কথা। তবে সম্মেলনের আগের দিন গতকাল বুধবার উপজেলা ছাত্রদলের একাংশের নেতাকর্মীরা বগুড়া প্রেস ক্লাবে সংবাদ সম্মেলন করে এই সম্মেলন বর্জন ও প্রতিহতের ঘোষণা দিয়েছেন। সংবাদ সম্মেলনে ছাত্রদলের বগুড়া জেলা শাখার সভাপতি আবু হাসান ও সাধারণ সম্পাদক নূরে আলম সিদ্দিকী ওরফে রিগানের বিরুদ্ধে তৃণমূল পুনর্গঠনের নামে কমিটি বাণিজ্য টাকার বিনিময়ে কমিটিতে পদ দেওয়া, দলের গঠনতন্ত্র লঙ্ঘন করে কাউন্সিলর তালিকা তৈরি, উপজেলা সম্মেলনে পক্ষপাতিত্বের অভিযোগ এনে আজকের সম্মেলন বর্জনের ঘোষণা দেওয়া হয়। সংবাদ সম্মেলনে ছাত্রদল নেতারা বলেন, আজ উপজেলা ছাত্রদলের সম্মেলনের নামে প্রহসন হতে যাচ্ছে। এই প্রহসনে কাউন্সিলের তালিকা নিয়ে স্বেচ্ছাচারিতা চরমে উঠেছে। চাপের মুখে দফায় দফায় সংশোধনের পর যে চূড়ান্ত তালিকা প্রকাশ করা হয়েছে, সেখানেও ভুইফোর, বিবাহিত, বিদেশে থাকা ব্যক্তিরাও কাউন্সিলের তালিকায় স্থান পেয়েছেন বলে অভিযোগ করা হয়। গাবতলী উপজেলা ছাত্রদলের সাবেক যুগ্ম আহ্বায়ক মাহমুদুল হাসান জানান, জেলা সভাপতি ও সাধারণ সম্পাদকের স্বেচ্ছাচারিতা থেকে বগুড়া জেলা ছাত্রদলের আঠাশটি ইউনিটকে রক্ষা করতে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের হস্তক্ষেপ প্রয়োজন। এই দুই নেতা জালিয়াতির মাধ্যমে ছাত্রদলকে ধ্বংস করেছেন, তাদের বিরুদ্ধে কেউ মুখ খুলতে সাহস পাচ্ছেন না। এদিকে সংবাদ সম্মেলনের আগে ওই দুই নেতার বিরুদ্ধে নানা অভিযোগ তুলে উপজেলার চকপচাই বাজারে বিক্ষোভ মিছিল ও সমাবেশ হয়। বিক্ষোভ সমাবেশ শেষে দলের ক্ষুদ্র নেতাকর্মীরা ওই দুই নেতার কুশপুত্তলিকা পোড়ান। সংবাদ সম্মেলনে সভাপতি ও সাধারণ সম্পাদক পদ প্রত্যাশী দশ নেতার মধ্যে সাতজন উপস্থিত ছিলেন। এর মধ্যে সভাপতি পদ প্রত্যাশীরা হলেন উপজেলা আহ্বায়ক কমিটির সাবেক আহ্বায়ক মোহতাসিম বিল্লাহ মুন, গাবতলীর সরকারি কলেজ ছাত্রদলের সাবেক সদস্য সাখাওয়াত হোসেন, ছাত্রদল নেতা বিপ্লব হাসান ও আল আমিন ইসলাম। এদিকে সাধারণ সম্পাদক পদ প্রত্যাশীদের মধ্যে ছিলেন মাহমুদুল হাসান মোহন, রামেশ্বর ইউনিয়ন ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক বিপ্লব মিয়া ও শামীমুর রহমান। সূত্র প্রথম আলো। গণস্বাস্থ্য কেন্দ্রের প্রতিষ্ঠাতা ও ট্রাস্টি ডাক্তার জাফরুল্লাহ চৌধুরী সাংবাদিকদের বলেছেন, পীরগঞ্জের হিন্দু সম্প্রদায়ের বাড়িতে হামলার ঘটনায় স্বাধীনতা বিরোধীর সম্পৃক্ততা রয়েছে। তারা দেশকে অস্থির করে তুলতে সারা দেশে সংখ্যালঘুদের ওপর একের পর এক হামলা করছে। তিনি তার বক্তব্যের এক পর্যায়ে প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও শেখ রেহানাকে পীরগঞ্জের ঘটনাস্থল পরিদর্শনের আহ্বান জানান। তিনি বলেন, ধর্মান্ধ রাজনীতির বলি হচ্ছে সংখ্যালঘুরা। হামলাকারীদেরকে চিহ্নিত করে এখনই বিচারের কাঠগড়ায় দাঁড় করাতে হবে। ওদেরকে দমন না করলে দেশকে ওরা অশান্ত করে তুলবে। এতে বিশ্ব দরবারের কাছে আমরা প্রশ্নবিদ্ধ হব। এ সময় তিনি তার পক্ষ থেকে ক্ষতিগ্রস্তদের জন্য এক মাসের খাবার দেওয়ার প্রতিশ্রুতি দেন।
বুধবার বিকেলে বৃষ্টির মধ্যেই পীরগঞ্জের রামনাথপুর ইউনিয়নের বড় করিমপুর কসবা হিন্দুপল্লী মাঝিরপাড়া সাম্প্রদায়িক হামলার শিকার ক্ষতিগ্রস্তদের ঘরবাড়ি পরিদর্শনে গিয়ে ডাক্তার জাফরুল্লাহ চৌধুরী সাংবাদিকদের এসব কথা বলেন। গত রোববার রাতে উপজেলার রামনাথপুর ইউনিয়নের কসবা হিন্দুপল্লী মাঝিরপাড়ার প্রশান্ত সরকারের ছেলে পরিতোষ সরকার ফেসবুকে ধর্মীয় উস্কানিমূলক পোস্ট দেয়। ওই পোস্টের কারণে রাত দশটার দিকে উগ্রবাদীরা মিছিল নিয়ে এসে মাঝিপাড়ার জেলে পরিবারের বাড়িঘরে হামলা চালিয়ে লুটপাট, ভাঙচুর ও অগ্নিসংযোগ করে। এ ঘটনায় সরকারের পাশাপাশি বিভিন্ন সংগঠনের পক্ষ থেকে ক্ষতিগ্রস্তদেরকে সহায়তা প্রদান করা হচ্ছে। সূত্র যুগান্তর। নোয়াখালীতে বিশৃঙ্খলায় গ্রেপ্তার একশো তিরিশ। নোয়াখালী বেগমগঞ্জ উপজেলার চৌমুহনী বাজারে সাম্প্রদায়িক বিশৃঙ্খলার ঘটনায় জড়িত অভিযোগে ভিডিও ফুটেজ দেখে আরও তিনজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। এ নিয়ে বেগমগঞ্জের আট মামলায় একশো সাত জনকে গ্রেপ্তার করা হয়েছে। আর বিশৃঙ্খলার ঘটনায় জেলায় মোট আঠারোটি মামলার বিপরীতে গ্রেপ্তারের সংখ্যা বেড়ে দাঁড়ালো একশো তিরিশ জনে। বৃহস্পতিবার একুশ অক্টোবর সকাল নয়টা চোদ্দ মিনিটে জেলা পুলিশ সুপার মোহাম্মদ শহীদুল ইসলাম এক বার্তায় এ তথ্য জানান। তিনি আরও জানান, এ নিয়ে জেলায় মোট একশো তিরিশ জনকে গ্রেপ্তার করা হয়েছে। উল্লেখ্য, জেলার পূজা মণ্ডপ, বিভিন্ন মন্দির, হিন্দু সম্প্রদায়ের ব্যবসা প্রতিষ্ঠানে হামলা, ভাঙচুর, লুটপাট, অগ্নিসংযোগ ও হত্যার ঘটনায় আটটি মামলায় দুইশো উনিশ জন এজাহার নামীয় সহ জেলার মোট আঠারোটি মামলায় এজাহার নামীয় দুইশো পঁচাশি জন এবং অজ্ঞাত চার থেকে পাঁচ হাজার জনকে আসামি করে মামলা করা হয়। সূত্র বাংলা ট্রিবিউন। সিরিয়ায় সেনাবাহিনীর সদস্যদের বহন করা একটি বাসে বোমা হামলার ঘটনায় অন্তত চোদ্দ জন নিহত হয়েছেন। তারা সবাই সেনাবাহিনীর সদস্য। এ ঘটনায় তিরিশ জন আহত হয়েছেন। বুধবার দেশটির রাজধানী দামেস্কে এ হামলার ঘটনা ঘটে, খবর আল জাজিরার। এ হামলার প্রতিক্রিয়ায় সেনাবাহিনী বিদ্রোহীদের নিয়ন্ত্রণে থাকা ইদলিবে হামলা চালায়। এতে প্রাণ গেছে বারো জনের। দামেস্কে হওয়া এ হামলা সাম্প্রতিক সময়ের সবচেয়ে ভয়াবহ। বাসে হামলার এ ঘটনার ঘণ্টাখানেক পর বৃষ্টির মতো ইদলিবের আরিহায় গোলাবর্ষণ করে সেনাবাহিনী, যে প্রত্যেকটি এখন দুঃখিত যে প্রদেশটি এখনো বিদ্রোহীদের দখলে রয়েছে। উদ্ধারকর্মীরা জানান, ইদলিবে সিরীয় বাহিনীর হামলায় তিরিশ জন আহত হয়েছেন। সিরীয় রাষ্ট্রীয় টেলিভিশন ফুটেজে দেখা যায়, অফিস ও স্কুলে যাওয়ার সময় দামেস্কে সেনাবাহিনীর সদস্যদের বহন করা গাড়িতে হামলার ঘটনা ঘটে। এখনো কেউ এই হামলার দায় স্বীকার করেনি। দামেস্কে police commander major general Hossein Juma বলেন, এটি একটি কাপুরুষোচিত কাজ। দুই হাজার সতেরো সালের মার্চে দামেস্কে এক হামলায় তিরিশ জনের মৃত্যু হয়েছিল। এ হামলার দায় স্বীকার করেছিল আইএসআইএল। এরপর দেশটির রাজধানীতে হওয়া এটিই সবচেয়ে ভয়াবহ হামলা। সিরিয়ায় দুই হাজার এগারো সালের মার্চের শুরু হওয়া সংঘাতে এ পর্যন্ত তিন লক্ষ পঞ্চাশ হাজারের বেশি মানুষের মৃত্যু হয়েছে। বাস্তুচ্যুত হয়েছেন দেশের অর্ধেকের বেশি মানুষ, যার মধ্যে পঞ্চাশ লাখের মতো মানুষ বিশ্বের বিভিন্ন দেশে শরণার্থী হিসেবে বসবাস করছেন।